মাইনাস থ্রি, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নকে সহজ করে সমাধান করব। আজকের এই ভিডিওতে ক্লাস এইটের অঙ্ক বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ কষে দেখি four point two page number উনপঞ্চাশের আটের দাগের প্রশ্নগুলো করব। আটের দাগের আগের প্রশ্নগুলো আগের ভিডিওগুলোতে করে দিয়েছি। দেখো আটের দাগের প্রশ্নে বলেছে ভাগ করে ভাগফল ও ভাগশেষ লিখি। আটের দাগের একের প্রশ্নে এই প্রশ্নটা দিয়েছে এবং প্রশ্নে বলেছে এক্স প্লাস সিক্স এই সংখ্যামালা দিয়ে এই সংখ্যামালাটাকে ভাগ করতে বলেছে। তাহলে আমি এখন কি করব, এইটা দিয়ে এইটাকে খুব সহজেই ভাগ করব। দেখো আমি এইটার সঙ্গে এমন একটি সংখ্যা বা এমন একটি পদ গুণ করব যে পদের গুণফলের প্রথম পদটার সঙ্গে এই পদটা আমাকে মিলাতে হবে। মানে বলতে চাইছি এই যে এইখানটায় এক্স প্লাস সিক্স আছে, এর সঙ্গে এমন একটি সংখ্যা আমি গুণ করব, এমন একটি পদ গুণ করব যে পদটা গুণ করে যে গুণফলটা পাবো সেই গুণফলের প্রথম পদটার সঙ্গে এই পদটা মিলবে। ঠিক আছে, তাহলে দেখো এখানটায় কত আছে এক্স, তাহলে আমি কত গুণ করব, এখানটায় আছে এক্স স্কোয়ার, তাহলে আমাকে এইটার সঙ্গে গুণ করে এক্স স্কোয়ার করতে হবে। তাহলে যদি আমি এক্স গুণ করি তাহলে এক্সে এক্সে কি হয়, এক্স স্কোয়ার হয়। এরপর দেখো মিলছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলছে, তাহলে আমি এইটার সঙ্গে এক্স গুণ করতে পারি। এখন এইটার সঙ্গে গুণ করলে হবে না, এটার সঙ্গেও গুণ করতে হবে, অর্থাৎ প্লাস সিক্স এক্স। তাহলে এইটার সঙ্গে এক্স গুণ করে আমরা এইটা পেলাম এবং দেখছি এটার প্রথম পদটার সঙ্গে এই পদটা মিলছে, তাহলে আমি এখন এইটার সঙ্গে এক্স গুণ করে ভাগ করতে পারি X square plus six X. এরপর কি করতে হয়, যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানো চিহ্নগুলোকে এখন পরিবর্তন করতে হয়। তাহলে আমি পরিবর্তন করব, এখানটায় অবশ্যই প্লাস চিহ্ন আছে, চিহ্ন পরিবর্তন করে মাইনাস চিহ্ন, এখানে প্লাস আছে, চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস চিহ্ন হবে, তাহলে plus X square minus X square কেটে গেল, কারণ এই দুটো পদ মিলছে এবং প্লাস মাইনাস আছে। এরপর কি করব, এরপর দেখো এখানটায় প্লাস আছে, এখানটায় মাইনাস আছে, যেহেতু প্লাস মাইনাস আছে তাই আমাকে এখানটায় বিয়োগ করতে হবে। তাহলে এগারো এক্স থেকে ছয় এক্স বিয়োগ করলে কত হয়, এগারো থেকে ছ বিয়োগ করলে পাঁচ এক্স হয়। এরপরে এখানটায় প্লাস সাতাশ আছে। এরপর কি করব, এর সঙ্গে আমরা আবার একটি পদ গুণ করব, যে পদটার গুণফল এই প্রথম পদটা আমাকে মিলাতে হবে। তাহলে দেখো তাহলে এর সঙ্গে আমি কত গুণ করব, দেখো এর সঙ্গে কত গুণ করলে এই পদটা মিলবে, দেখো এর সঙ্গে যদি আমি পাঁচ গুণ করি তাহলে কিন্তু এই পদটা মিলছে, দেখো পাঁচ এক্স, পাঁচ এক্স দেখো মিলছে, তাহলে এটার সঙ্গে গুণ করতে হবে প্লাস ছ পাঁচে তিরিশ, তাহলে আমি এটার সঙ্গে প্লাস পাঁচ, পাঁচ মানে এখানটায় অবশ্যই প্লাস আছে, তাহলে প্লাস পাঁচ গুণ করে কত পেলাম? ফাইভ এক্স প্লাস তিরিশ পেলাম। এরপর কি করতে হয়? অবশ্যই চিহ্নগুলোকে পরিবর্তন করতে হয়, তোমরা জানো। তাহলে প্লাসটা হবে কি মাইনাস, প্লাসটা হবে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। আচ্ছা, এখন দেখো plus five x minus five x কেটে গেল। এখানে দেখো প্লাস সাতাশ মাইনাস তিরিশ, তাহলে প্লাস মাইনাস যেহেতু আছে তাই এখানটায় বিয়োগ করতে হবে। তিরিশ থেকে সাতাশ বিয়োগ করলে কত হয়? তিন হয়। কিন্তু এখানে তিরিশ যেহেতু বড়, এর পদটা মাইনাস আছে, তাই মাইনাস হবে। অর্থাৎ আমরা কি পেলাম? অতএব ভাগফল, ভাগফল সমান কত পেলাম? এই যে এটা ভাগফল এক্স প্লাস ফাইভ পেলাম, এবং ভাগশেষ কত পেলাম? অবশ্যই মাইনাস থ্রি। তাহলে আমি লিখব অতএব ভাগশেষ সমান মাইনাস থ্রি, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবে প্রত্যেকটা প্রশ্নকে সহজ করে সমাধান করব। দেখো পরের প্রশ্ন, দেখো আটের দাগে দুইয়ের প্রশ্ন, আটের দাগে দুইয়ের প্রশ্নে বলেছে থ্রি এক্স মাইনাস ওয়ান এইটা দিয়ে একাশি x to the power four plus two এই সংখ্যামালাটাকে ভাগ করতে বলেছে। তাহলে আমি প্রথম কি করব, এইটার সঙ্গে এমন একটি পদ গুণ করব যে পদটার সঙ্গে গুণ করার পর যে গুণফলটা পাবো সেই গুণফলটার প্রথম পদ এবং এই পদটা মিলাতে হবে। তাহলে আমি এখন কি করব দেখো, আমি লিখব থ্রি এক্স, রাফ করছি three x minus one one এর সঙ্গে কত গুণ করলে এই পদটা মিলবে? দেখো একাশি বটে, এটা যেহেতু একাশি বটে তাই তিনের সঙ্গে কত গুণ করলে, দেখো তিন দিয়ে ভাগ করো একাশিকে, তিন দুয়ে ছ, দুই একুশ, তিন সাতে একুশ, অর্থাৎ তিনের সঙ্গে সাতাশ গুণ করলে, তিনের সঙ্গে সাতাশ গুণ করলে কিন্তু আমাদের একাশিটা বের হচ্ছে। কত বের হচ্ছে? একাশি বের হচ্ছে। তাহলে দেখো সাতাশ তিনে কত হয়? একাশি, আর এখানটায় এক্স, অর্থাৎ কত পেলাম আমরা? একাশি এক্স পেলাম। দেখো কিন্তু মিলছে না, এখানটায় কত আছে? X to the power four আছে। তাহলে আমাকে সাতাশ গুণ করলে হবে না, কত গুণ করতে হবে? সাতাশ এক্স স্কোয়ার গুণ করতে হবে। তাহলে কিন্তু দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার নয় এক্স কিউ, তাহলে এক্স কিউ আর এখানটায় একটা এক্স গুণ করলে কত হয়? X to the power four হয়। তাহলে আমি দেখছি যে এই পদের সঙ্গে সাতাশ এক্স কিউ গুণ করলে একাশি x to the power four হচ্ছে, এবং এটার সঙ্গে গুণ করতে হবে প্লাস মাইনাসে মাইনাস সাতাশ এক্স কিউ। তাহলে আমি দেখছি এই পদের সঙ্গে এই পদটা গুণ করলে এখানে এই প্রথম পদগুলো মিলছে। তাহলে আমি কতই করতে পারি? সাতাশ এক্স কিউ দিয়ে গুণ করে এটাকে আমি ভাগ করতে পারি, একাশি x to the power four minus সাতাশ এক্স কিউ বাই দিলাম। এরপর কি করতে হয় তোমরা সবাই জানো, বিয়োগ চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। প্লাস চিহ্ন থাকলে মাইনাস চিহ্ন বসাবো, মাইনাস থাকলে প্লাস চিহ্ন বসাবো, প্লাস মাইনাস কেটে গেল। এরপর দেখো এই পদটা এবং এই পদটা যেহেতু আলাদা আলাদা, তাই আমি এখানে আলাদা আলাদা বসাতে হবে। যেমন দেখো এখানটায় কত আছে? সাতাশ সাতাশ এক্স কিউ আছে, এদিকে একটু সাতাশ এক্স কিউ, এরপর প্লাস টু প্লাস টু। এরপর কী করব, আবার আমি এমন একটি সংখ্যা এর সঙ্গে গুণ করব যেটার গুণফল এই পদটা মিলাতে হবে। তাহলে দেখো এর সঙ্গে কত গুণ করলে সাতাশ হয়, তিনের সঙ্গে নয় গুণ করলে, তাহলে নয় গুণ করলে কত হয়, ন তিনে সাতাশ হয়। এখানটায় কত আছে এক্স কিউ, তাহলে আমাকে এক্স স্কোয়ার গুণ করতে হবে। নাইন এক্স স্কোয়ার গুণ করলে কত হয়, ন তিনে সাতাশ এক্স কিউ প্লাস মাইনাসে মাইনাস নাইন এক্স স্কোয়ার। অর্থাৎ আমি দেখো এখানটায় অবশ্যই প্লাস আছে, plus plus nine x square, অর্থাৎ এইটার সঙ্গে এইটা গুণ করলে কত পেলাম, সাতাশ x cube minus nine x square by. এরপর দেখো কি করব, চিহ্ন পরিবর্তন করব, মাইনাস অবশ্যই প্লাস, মাইনাস প্লাস এই পদগুলো কেটে গেল। এরপর দেখো এই পদটা আলাদা, এই পদটা আলাদা, তাহলে আমি অবশ্যই আলাদা আলাদা লিখবো, প্লাস টু এটা লিখলাম, এরপর এটা লিখলাম। এরপর আবার এইটার সঙ্গে আবার আমরা একটা সংখ্যা গুণ করব এবং সংখ্যা গুণ করে এই পদটাকে অবশ্যই মিলাবো। তাহলে দেখো কত গুণ করব বলো, নয় বটে, অবশ্যই তিন গুণ করব। এখানে এক্স স্কোয়ার আছে, অবশ্যই এখানটায় এক্স, তাহলে তিন তিরিকায় ন, এক্স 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 স্কোয়ার। দেখো এই পদটা কিন্তু মিলে গেল, তাহলে আমি এর সঙ্গে তিন গুণ করতে পারছি, প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স, তাহলে অবশ্যই এখানটা প্লাস আছে, তাহলে প্লাস থ্রি এক্স গুণ করলে কত পাচ্ছি, nine x square minus three x পেলাম। এরপর কি করব, চিহ্নগুলো অবশ্যই পরিবর্তন করব, এখানটায় মাইনাস চিহ্ন, এখানটায় প্লাস চিহ্ন, কেটে গেল। এখানটায় কত পেলাম, প্লাস থ্রি এক্স, তাহলে থ্রি এক্স প্লাস টু পেলাম। এরপর আবার কি করব, আবার এইটার সঙ্গে আবার গুণ করব এবং আবার এই প্রথম পদটা আমরা মিলাবো। তাহলে কত গুণ করব দেখো, এর সঙ্গে দেখছি আমার পুরোপুরি মিলে যাচ্ছে, অর্থাৎ এক যদি গুণ করি, ঠিক আছে, তাহলে কত হয়, তিন এককে তিন এক্স প্লাস মাইনাসে মাইনাস এক এককে এক, তাহলে আমি প্লাস এক, অবশ্যই এখানে প্লাস আছে, ঠিক আছে, তাহলে আমি প্লাস এক দিয়ে কত হবে থ্রি এক্স মাইনাস ওয়ান পেলাম। এরপর কি করব, চিহ্ন পরিবর্তন, মাইনাস চিহ্ন, মাইনাস যেহেতু আছে প্লাস চিহ্ন, কেটে গেল। দেখো দুটোতেই প্লাস আছে, তাহলে আমাকে এখানটায় যোগ করতে হবে। দুই আর একে কত হয়, তিন হয়, তাহলে আমি দেখো ভাগফল পেলাম এটা এবং ভাগশেষ পেলাম তিন। তাহলে আমি লিখবো এখানটায় অতএব ভাগফল সমান কত পেলাম, সাতাশ x cube plus nine x square plus three x plus one, এবং ভাগশেষ কত পেলাম, ভাগশেষ সমান তিন পেলাম। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো আটের দাগে তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে বলেছে nine x square plus five এই সংখ্যামালা দিয়ে এই সংখ্যামালাটাকে ভাগ করতে বলেছে। তাহলে আমি কি করব, এইটার সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করব যে সংখ্যার গুণ করার পর গুণফলের সঙ্গে প্রথম পদটা আমাকে মিলাতে হবে। তাহলে এখানটায় কত আছে দেখো, রাফ করছি nine x square plus five, তাহলে এর সঙ্গে গুণ করে আমাকে এই পদটা মিলাতে হবে। তাহলে ন সাতে হয় তেষট্টি, তাহলে ন সাতে হয় তেষট্টি, তাহলে আমি সাত গুণ করে দেখছি ন সাতে তেষট্টি আর এক্স স্কোয়ার, এখানটায় কত আছে দেখো ন সাতে তেষট্টি এক্স স্কোয়ার, এই দুটো পদ মিলছে, তাহলে আমি এর সঙ্গে সাত গুণ করতে পারি। এখন একটা সঙ্গে গুণ করলে হবে না, এর সঙ্গেও গুণ করতে হয়, তাহলে প্লাস প্লাসে প্লাস সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে আমি কি করব, এর সঙ্গে সাত গুণ করে গুণফলটাকে লিখে দেব। দেখো পঁয়ত্রিশটা এর সঙ্গে মিলছে, তাহলে এর জায়গায় লিখবো প্লাস পঁয়ত্রিশ বাই দিব। এরপর চিহ্নগুলোকে পরিবর্তন করতে হয়, তোমরা সকলেই জানো। মাইনাস চিহ্ন বসালাম, এখানটায় প্লাস আছে, মাইনাস চিহ্ন বসালাম, প্লাস মাইনাস পদগুলো মিলছে, কেটে গেল। তাহলে কত পেলাম মাইনাস উনিশ এক্স, দেখো দুটোতেই মাইনাস আছে, তাহলে আমাকে এখানটায় যোগ করতে হবে। পঁয়ত্রিশ আর কুড়ি কত হয়, দুটোতেই মাইনাস, তাহলে মাইনাস পঞ্চান্ন। এরপর দেখো এইটা দিয়ে এইটাকে আর ভাগ যাচ্ছে না, ঠিক আছে, দেখো এখানটায় এক্স আছে উনিশ, এইটা দিয়ে এইটাকে আর ভাগ যাবে না, সুতরাং এখানেই শেষ। তাহলে কি পেলাম, ভাগফল কত পেলাম, সাত পেলাম। ভাগশেষ কত পেলাম, অতএব ভাগশেষ সমান কত পেলাম মাইনাস উনিশ এক্স মাইনাস পঞ্চান্ন, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো আটের দাগে চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নে কি বলেছে, x square plus three x plus three এই সংখ্যামালা দিয়ে এইটাকে ভাগ করতে বলেছে। তাহলে আমি কি করব, এর সঙ্গে এমন একটি সংখ্যা গুণ করে এই পদটাকে মিলাবো। তাহলে আমি লিখছি এখন দেখো রাপে x square plus three x plus three এর সঙ্গে গুণ করব এবং গুণ করে এইটাকে মিলাবো। এখানটায় কত আছে এক্স কিউ, এখানটায় আছে এক্স স্কোয়ার, তাহলে এটাকে কিউ করতে গেলে এক্স দিয়ে গুণ করতে হবে। গুণ করলে কত হয় দেখো এক্স স্কোয়ার এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউ, একটা সঙ্গে গুণ করলে সবগুলো সঙ্গে গুণ করতে হয়, plus three x x x square plus three x, তাহলে এইটা পেলাম। দেখো এটার কিন্তু প্রথম পদটা মিলছে, তাহলে আমি এর সঙ্গে এক্স গুণ করে এটাকে আমি লিখতে পারি। কত পেলাম এক্স কিউ Plus three x square plus three x. এরপর কি করব, চিহ্নগুলোকে পরিবর্তন করব। এখানে প্লাস চিহ্ন আছে, মাইনাস বসালাম, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, প্লাস মাইনাস এই দুটো কেটে গেল। এরপর দেখো এখানটায় মাইনাস আছে, এখানটায় মাইনাস আছে, দুটোতেই যেহেতু মাইনাস আছে তাই এখানটায় আমাকে যোগ করতে হবে। তাহলে তিনটা এক্স স্কোয়ার আর এখানটায় একটা, তিন আর একে চারটা এক্স স্কোয়ার, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার। এখানটায় অবশ্যই মাইনাস হবে কারণ দুটোতেই মাইনাস আছে। এরপর দেখো এটাই মাইনাস, এটাই মাইনাস, দুটোতেই মাইনাস থাকলে আমাকে যোগ করতে হয়। আট আর তিনে এগারো, অর্থাৎ মাইনাস এগারো এক্স। এরপর এখানটায় মাইনাস তেরো আমাদের আছেই। এরপর আবার কি করব, এর সঙ্গে গুণ করব, এমন এক এমন একটি সংখ্যা গুণ করব যেটার প্রথম পদটা এটা মিলাতে হবে। তাহলে দেখো এখানে কত আছে ফোর এক্স স্কোয়ার, তাহলে এইটা আমাকে ফোর এক্স স্কোয়ার করতে হবে এর সঙ্গে গুণ করে। তাহলে ফোর গুণ করলে কত হয়, ফোর এক্স স্কোয়ার হয়, কিন্তু এইখানটায় যেহেতু মাইনাস আছে তাই মাইনাস আমাকে গুণ করতে হবে। তাহলে দেখো মাইনাস ফোর এক্স স্কোয়ার গুণ করলে কত পেলাম, মাইনাস ফোর এক্স স্কোয়ার গুণ করলে পেলাম, আর এটার সঙ্গে এটা মিলছে তাহলে এটা দিয়ে আমি গুণ করতে পারি। এরপর দেখো এটার সঙ্গে করতে হবে প্লাস মাইনাসে মাইনাস চার তিনে বারো এক্স, প্লাস মাইনাসে মাইনাস চার তিনে বারো। আমি তাহলে বসাবো মাইনাস ফোর দিয়ে বসাবো, minus four x square minus বারো এক্স মাইনাস বারো। এরপর কি করব, চিহ্নগুলোকে পরিবর্তন করব। তাহলে প্লাসের জায়গায় অবশ্যই আমি মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস, মাইনাসের জায়গায় প্লাস, মাইনাসের জায়গায় প্লাস। দেখো এই দুটো পদ কেটে গেল, প্লাস মাইনাস আছে এবং দুটো পদ মিলছে তাই এই দুটো পদ কেটে গেল। এরপর মাইনাস আর প্লাস আছে তাহলে অবশ্যই বিয়োগ করতে হবে। তাহলে বারো থেকে বিয়োগ করলে বারো, বারোটা এক্স থেকে এগারোটা এক্স বিয়োগ করলে কত হয়, একটা এক্স হয়। আর এখানটায় কী চিহ্ন হবে, প্লাস চিহ্ন হবে। প্লাস চিহ্ন না দিলেও সেখানটায় প্লাস চিহ্ন থাকে। এবার প্লাস আর মাইনাস আছে তাহলে বিয়োগ করতে হবে, অর্থাৎ তেরো থেকে বারো বিয়োগ করলে কত হয়, এক হয়। আর এখানটায় দেখছি এই দুটো পদের মধ্যে তেরো পদটা বড়, তাহলে এটা কিন্তু মাইনাস আছে তাই এখানটায় মাইনাস হবে। এরপর দেখো এর থেকে এটা ছোট হয়ে গেল, তাহলে এইটা দিয়ে এইটাকে আর আমি ভাগ করতে পারবো না। তাহলে আমরা কি পেলাম, অতএব নির্ণয়ে ভাগফল, ভাগফল সমান কত পেলাম, এই যে এক্স মাইনাস ফোর এটা হচ্ছে ভাগফল, আর ভাগশেষ কত পেলাম, ভাগশেষ সমান কত পেলাম এক্স মাইনাস ওয়ান, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে কষে দেখি ফোর পয়েন্ট টু এর সব অঙ্কগুলো করে দিলাম। এরকম আরও অন্যান্য অঙ্ক পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন সেটা অবশ্যই প্রেস করো।